আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ হোম টিউটরের পক্ষ থেকে সকলকে পুনরায় welcome জানাচ্ছি। আজকে আমাদের টপিক হচ্ছে present tense এবং present টেন্সের ব্যবহার এবং তাদের প্রথম যে প্রকারটা আছে present indefinite tense, সেই ব্যাপারে আমরা একটু আজকে আলোচনা করার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। present tense মূলত আমরা জানি যে বর্তমানকালে যদি কোনো কাজ সংঘটিত হয়, হচ্ছে কিংবা কিঞ্চিত আগে হয়েছে এরকম যদি বোঝায় তাহলে সেটাকে আমরা present tense হিসেবে পরিগণিত করি। present tense হচ্ছে মাত্র চার প্রকার। এক নম্বর হচ্ছে present indefinite tense, দুই হচ্ছে present continuous tense, তিন present পারফেক্ট tense এবং চার নম্বর হচ্ছে present perfect continuous tense. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে present indefinite tense. চলো তাহলে present indefinite tense কি এবং এর চেনার উপায়, গঠন প্রণালী সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। Present indefinite tense হচ্ছে বর্তমানকালে নির্দিষ্টভাবে কোনো কাজ হয় এমন বোঝালে indefinite tense হয়। যেমন কোনো কাজের অভ্যস্ততা নিয়মিত করা হয় এরকম যদি বোঝায়, অথবা চিরন্তন সত্য যদি হয় এমন যদি বোঝায়, তাহলে সেটাকে আমরা present indefinite tense হিসেবে চিহ্নিত করতে পারি। Present indefinite tense চেনার সহজ একটা উপায় হচ্ছে বাংলা বাক্যের ক্রিয়া শেষে এ, রস্বই, অন্তস্থ ও এবং দুইটি শব্দ থাকবে। এছাড়া চিরন্তন অভ্যাস, নিয়মিত কাজকর্ম এগুলাও যদি বোঝায় তাহলে আমরা সেটাকে অবশ্যই present indefinite tense হিসেবে চিহ্নিত করব। Present indefinite টেন্সের গঠন প্রণালী হচ্ছে প্রথমে সাবজেক্ট বসবে এবং তারপরে একটা মেইন ভার্ব, that means মূল ভার্ব বসবে এবং তারপরে অবজেক্ট অথবা এক্সটেনশন অথবা বাকি অংশ, আমরা যে যে নামেই চিহ্নিত করি না কেন সেই নামটাই সেখানে বসবে। আমরা একটু যদি উদাহরণ দেখি তাহলে আমি ক্রিকেট খেলি, ইংরেজি হচ্ছে I play cricket. এখানে গঠন প্রণালী অনুযায়ী আমরা যদি চিন্তা করি তাহলে প্রথমে সাবজেক্ট বসানোর কথা, আমরা সাবজেক্টটি বসিয়েছি আমি। এরপরে আমাদের একটা মূল ভার্ব বসানোর কথা, সে মূল ভার্বটা হচ্ছে এখানে খেলা করা। সো খেলা করা ইংরেজি হচ্ছে প্লে, I play, আমি খেলা করি বা আমি খেলি। একটা প্রশ্ন চলে আসে আমি কি খেলি, উত্তরটা আমরা কিন্তু ওই লাইনেই পেয়ে যাব, বাক্যটাতেই আমরা পেয়ে যাব, আমরা ক্রিকেট খেলি। So the correct translation is I play cricket. আমরা যদি আরেকটায় যাই, সে প্রতিদিন বিদ্যালয়ে যায়, he goes to school everyday. এখানেও আপনি আমরা যদি সাবজেক্ট মেনটেন করি সেই হিসেবে সে হচ্ছে সাবজেক্ট, যাওয়া হচ্ছে ভার্ব, সো he গোজ, তারপরে হচ্ছে যে কোথায় যায়, টু স্কুল। আমরা জানি কোনো কিছুর দিকে, প্রতি, হতে, থেকে, এরকম যদি বোঝায় তাহলে আমরা সেখানে একটা প্রিপোজিশন হিসেবে টু ব্যবহার করি। এখানে একটা অতিরিক্ত অংশ রয়েছে, সেটা হচ্ছে প্রতিদিন, হচ্ছে টাইম, অ্যাডভার্ব অফ টাইম। সো এটা every time. So he goes to school every. এখন প্রশ্ন আসতে পারে যে বা গো এর সাথে কেন ইএস যুক্ত হলো? হ্যাঁ, এটারও একটা এক্সপ্লেনেশন রয়েছে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। এখন কেউ যদি থার্ড পারসন, ফার্স্ট পারসন কিংবা সেকেন্ড পারসন এই ব্যাপারটা নিয়ে যদি কারোর কোনো সমস্যা থাকে তাহলে আমার এই চার্টটি আপনারা তোমরা সবাই দেখে নিতে পারো। আমরা এখন এখানে একটু স্কিপ করছি। এখন আমরা একটু আরো উদাহরণ করার জন্য আমরা আমাদের খাতায় চলে যাচ্ছি। ধন্যবাদ সকলকে। আমরা প্র্যাকটিস করার জন্য কিছু উদাহরণ আমরা এখানে নিয়ে এসেছি। প্রথম উদাহরণ হচ্ছে মা আমাকে খুব ভালোবাসে। এখানে আমরা যদি গঠনটাকে একটু এখানে লিখে নিই, subject plus main verb plus object. সেই হিসেবে আমাদের সাবজেক্ট হচ্ছে কে আমাদেরকে ভালোবাসে, সাবজেক্ট হচ্ছে মা আমাকে খুব ভালোবাসে। সো মা হচ্ছে সাবজেক্ট। সো সাবজেক্ট আমার হয়ে গেল। মূল ভার্ব কোনটা আছে এখানে? মূল ভার্ব বলতে আমরা কাজ বুঝেছি, কাজটা এখানে ভালোবাসা, এটা হচ্ছে কাজ। জাস্ট আমাদের এই দুইটা যদি আমরা বের করতে পারি তাহলে কোনো ট্রান্সলেশনই আমাদের কাছে কঠিন কিছু নয়, যদি আমরা সাবজেক্ট এবং ভার্ব দুইটা একসাথে বের করতে পারি। সো আমরা যদি এখন ট্রান্সলেশন করি মা আমাকে খুব ভালোবাসে, সো মা হচ্ছে মাদার এবং ভালোবাসার ইংরেজি হচ্ছে লাভ। এখন সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। সেই হিসাবে মাদার হচ্ছে third person singular number, so আমরা ভার্বের সাথে একটা এস যুক্ত করে দিব। এবার আমরা যদি দুইটা যে শব্দ লিখলাম আমরা এখানে দুইটা শব্দের যদি আমরা একটু আক্ষরিক ট্রান্সলেশন করি তাহলে হবে মাদার লাভস, মা ভালোবাসে। এখন এই কথা শোনার পরে আমাদের মনে একটা প্রশ্ন আসে যে মা কাকে ভালোবাসে? অবশ্যই মা আমাকে ভালোবাসে। সো মাদার লাভস মি। কেমন ভালোবাসে? খুব ভালোবাসে, ভেরি মাচ। মা আমাকে অনেক ভালোবাসে। সো এক নম্বর হয়ে গেল। আমরা যদি দ্বিতীয় নম্বরে আসি, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। প্রথমত সাবজেক্ট খুঁজে বের করতে হবে। হ্যাঁ, কি ঘুরে? পৃথিবী ঘুরে, এটা হচ্ছে সাবজেক্ট। আর এখানে ভার্ব হচ্ছে কাজ, ঘোরাঘুরি করা, সো এটা হচ্ছে ভার্ব। দুইটা আমার হয়ে গেল। সো আমরা দুইটা সাবজেক্টে main verb object, that means structure অনুযায়ী আমরা একটু সাজিয়ে নিই। তো পৃথিবী হচ্ছে পৃথিবী হচ্ছে the earth. ঘোরার ইংরেজি হচ্ছে রাউন্ড, আমরা দিতে পারি রাউন্ড মানে হচ্ছে ঘোরা। আমরা গত উদাহরণে যেমন দেখেছিলাম subject third person singular number হইলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। সো আমরা দিতে পারি the earth rounds, কার চারিদিকে ঘুরে, the sun. আমরা এটাকে আরেকভাবেও করতে পারি, the earth moves, ঘোরাঘুরি করা, that's means হচ্ছে নড়াচড়া করা। এটা যদি আমরা ভার্ব হিসেবে কাউন্ট করি মুভসটাকে, তাহলে এখানে আমার একটা অ্যারাউন্ড দিয়ে দিতে হবে, অ্যারাউন্ড the sun, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। তিন নম্বরে আসি আমরা, আমার মা প্রতিদিন সকালে কোরআন তেলাওয়াত করেন। সো প্রথম হচ্ছে যে তেলাওয়াত করা, আমরা এটাকে ভার্ব হিসেবে কাউন্ট করলাম। কে বা কারা তেলাওয়াত করে? আমার মা, এটা হচ্ছে সাবজেক্ট। সুতরাং আমরা যদি এই দুইটা একটু সাজাই তাহলে হবে আমার মা, my mother. তেলাওয়াত করার ইংরেজি হচ্ছে আমরা জানি রিসাইট মানে হচ্ছে তেলাওয়াত করা। So my mother third person singular number, so আমরা ভার্বের সাথে একটা এস যুক্ত করে দিই। এখন আমরা একটু মানে করি, my mother recites, আমার মা তেলাওয়াত করেন। আমরা এখন এই সাবজেক্ট এবং ভার্বে যদি আক্ষরিক অনুবাদ করি তাহলে দাঁড়ায় my mother recites, আমার মা তেলাওয়াত করে। কি প্রশ্ন আসে তাহলে, আমার মা কি তেলাওয়াত করে? আমার মা তেলাওয়াত করে পবিত্র কোরআন শরীফ। So my mother recites the Holy Quran, আমার মা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করেন। এখন প্রশ্ন আসে কখন তেলাওয়াত করেন? হ্যাঁ, প্রতিদিন সকালে, এভরি মর্নিং। আমরা যদি এখন পরেরটায় যাই, পানি জমে বরফ হয়। সো আমরা এখান থেকে সাবজেক্ট বের করব পানি, আর বরফ হওয়া এটা হচ্ছে একটা ভার্ব। সো পানি হচ্ছে সাবজেক্ট, বরফ হচ্ছে ভার্ব। সো কি হবে? ওয়াটার, আমরা জানি ওয়াটার মানে পানি, বরফ হওয়ার ইংরেজি হচ্ছে ফ্রিজ। যেহেতু subject third person singular number, সেহেতু আমরা এখানে একটা ইএস যুক্ত করে দিব, ওয়াটার ফ্রিজেস। এখানে একটা ইন্টু নিয়ে আসতে হবে। কেন নিয়ে আসতে হবে ইন্টু, একটু পরে বলছি। বরফের ইংরেজি হচ্ছে আইস।
এখন একটা রূপ থেকে যখন আরেকটা রূপে পরিবর্তন হয়ে যায় তখন আমরা প্রিপোজিশন হিসেবে ইনটুটা ব্যবহার করি। এখানে ছিল হচ্ছে পানি, একটা রূপে ছিল এবং এটা হয়ে গেল হচ্ছে বরফে এবং সেটা আরেকটা রূপ। সো একটা রূপ থেকে যখন আরেকটা রূপে পরিবর্তন হয় তখন সেটাকে আমরা ইনটু দিয়ে প্রকাশ করি। সো পানি জমে বরফ হয়, ওয়াটার ফ্রিজেস ইনটু আইস। আমরা আরেকটা যাই, সে নৃত্য করতে ভালোবাসে, একেবারে সহজ। ভার্ব হচ্ছে ভালোবাসা, সাবজেক্ট হচ্ছে কে ভালোবাসে, সে ভালোবাসে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে দিলাম হি, সে ভালোবাসে, ইংরেজি হচ্ছে love. He third person singular number S. So he loves, সে ভালোবাসে। কি করতে ভালোবাসে? নৃত্য করতে, ড্যান্স। এখন পাশাপাশি দুইটা ভার্ব কিন্তু বসে না, যদি বসে তো মাঝখানে কোনো প্রিপোজিশন নিয়ে তারপরে বসে। সো কি করতে ভালোবাসে? To dance. He loves to dance, সে নৃত্য করতে ভালোবাসে। রহিম মাঠে কাজ করে, অ্যাজ ইউজুয়াল আমরা এখানে ভার্ব হচ্ছে কাজ করা এবং কে কাজ করে, কাজটা হচ্ছে রহিম করে। সো আমরা এটাকে একটু ট্রান্সলেশন করি। রহিম কাজ করে ইংরেজি হচ্ছে work. So Rahim work, Rahim কাজ করে, Rahim third person singular number, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করব। সো রহিম ওয়ার্কস, রহিম কাজ করে। প্রশ্ন আসে কি কাজ করে অথবা কোথায় কাজ করে। সো আমরা যদি কোথায় কাজ করে এটা দিয়ে প্রশ্ন করি তাহলে উত্তর আসবে মাঠে কাজ করে। মাঠ যেহেতু একটা ভার্ব, সেহেতু আমরা Rahim works in the field. Akbar Ali ভালো ক্রিকেট খেলে। সো এখানে ভার্ব হচ্ছে ক্রিকেট খেলা, সাবজেক্ট হচ্ছে আকবর আলী। সো সাবজেক্ট এবং ভার্বটাকে আমরা যদি সাজাই, আকবর আলী খেলা করে ইংরেজি আমরা জানি play. Akbar Ali third person singular number, so ভার্বের সাথে এস বা ইএস আমরা যোগ করে দিলাম। এখন আমরা যদি অনুবাদ করি এতটুকুর, আকবর আলী প্লেজ, আকবর আলী খেলা করে। প্রশ্ন আসে কি খেলা করে? ক্রিকেট খেলা করে। তাহলে আকবর আলী প্লেস ক্রিকেট। একটা বাদ থেকে গেল, প্রশ্ন আসে কেমন খেলা? হ্যাঁ, আকবর আলী ভালো ক্রিকেট খেলা, Akbar Ali plays cricket well. আমরা লাস্ট উদাহরণে চলে আসলাম। লাস্ট উদাহরণটা হচ্ছে আমি নিয়মিত মাছ ধরি। দুইটা একসাথে হয়ে গেছে, আমরা দুইটা এখানে করার চেষ্টা করি। আমি নিয়মিত মাছ ধরি, এটা আলাদা। সো ভার্ব হচ্ছে ধরা, আর কে ধরে এটা হচ্ছে যে আমি ধরি, সাবজেক্ট। সো I, ধরার ইংরেজি হচ্ছে ক্যাচ, Subject first person, সুতরাং এখানে এস বি এস কখনো যোগ হবে না। সো I catch, আমি ধরি, প্রশ্ন আসে আমি কি ধরি, আমি ধরি হচ্ছে মাছ। তো F I S S fish কখন ধরি? নিয়মিত ধরি। নিয়মিত ইংরেজি হচ্ছে রেগুলারলি, যেহেতু এটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে এই জন্য আমরা এখানে এল ওয়াই যুক্ত করে দিব। আমরা নয় নম্বরটা একটু লিখে নিই, হাঁসগুলো পুকুরে সাঁতার কাটে। এখানে ভার্ব হচ্ছে সাঁতার কাটা। সো সাঁতার কাটাটা আমরা এখানে ভার্ব হিসেবে একটু আইডেন্টিফাই করে নিলাম, এবং সাঁতার কাটে কারা? হাঁসগুলো, এটা হচ্ছে সাবজেক্ট। সো হাঁসগুলোর ইংরেজি হচ্ছে ডাক, যেহেতু অনেকগুলো হাঁস ডাকস। সাঁতার কাটার ইংরেজি হচ্ছে swim, subject third person, okay, but এটা দেখো সিঙ্গুলার না, অনেকগুলো হাঁস প্লুরাল, এই জন্য আমরা ভার্বের সাথে এস বাই এস যুক্ত করব না। এখন ডাকস সুইম যদি অনুবাদ করি তাহলে হাঁসগুলা সাঁতার কাটে। কোথায় সাঁতার কাটে? পুকুরে। পুকুর হচ্ছে যে একটা place, so in the pond. So ducks swim in the pond, হাঁসগুলো পুকুরে সাঁতার কাটে। এভাবে যদি আমরা একটু মাথায় চিন্তা ভাবনা করে আমরা যদি এগুলা করার চেষ্টা করি তাহলে আমার মনে হয় খুব বেশি কঠিন হবে না আমাদের এগুলা। বাসায় কাজ করার জন্য আরও কিছু এক্সাম্পল আমরা দিয়ে রাখছি। এক্সাম্পলগুলো আপনি তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে আশা করি Present indefinite tense সম্পর্কে কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যার সম্মুখীন হও, কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে, কমেন্ট করবে, আমি আমার চেষ্টা করব সাধ্যমতো সমাধান করার জন্য। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।